হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শূন্য থেকে এক বছরের বাচ্চাদের জন্য খুব সুন্দর একটি নিমার ডিজাইন কাটিং এবং সেলাই ভিডিও। আশা করি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। তো দেখুন, এখানে আমি আধা গজ পরিমাণ কাপড় নিয়েছি। কাপড়টিকে সম্পূর্ণ মেলে নিলাম ফার্স্টে। তো মেলে নেওয়ার পরে আমি এখন বডির পার্টটিকে ফার্স্টে আমি ভাঁজ করে নেব। তো এখন দেখুন, আমি এক সাইড থেকে আমি ফার্স্টে বডির পার্টটিকে জোড়া লাগিয়ে নেব, তার জন্য আমি বাঙ্গা দিয়ে নিচ্ছি ফার্স্টে। তো এখন আমি একটা বাঙ্গা দিয়েছি, আমি সেমভাবে আমি আরেকটি বাঙ্গা দিয়ে আমি চার পার্ট করে নেব। এই তো এখানে আমি বডির লম্বায় নিচ্ছি এখানে আমি সাত ইঞ্চি। তো এটাকে আমি আরেক পার্ট করে নিচ্ছি। এখানে হবে ডাবল পার্টের, যেহেতু এটা কাঁধে ফিতা দেওয়া নিমা হবে তাই এখানে আমি আট পার্ট করে নেব। তো এখানে চার পার্ট করা আছে, আমি এখন আরেকটি বাঙ্গা দিব, আরেকটি বাঙ্গা দিয়ে আট পার্ট করে নেব। তো দেখুন, আরেকটি বাঙ্গা দিয়ে নিচ্ছি। এই তো আরেকটি বাঙ্গা দিয়ে নিয়েছি। এখন আমি বডির মাপ অনুযায়ী আমি ফার্স্টে আমি বডির পার্টটিকে কেটে আলাদা করে নেব। এই তো বডির পার্টটিকে আলাদা করে নিলাম। তো এখন আমি কাঁধ থেকে আমি কাঁধের মাপ নেব। কাঁধের মাপ নিচ্ছি, এখানে আমি কাঁধ থেকে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। তিন ইঞ্চিতে দাগ দেওয়া হয়ে গেছে। এখন আমি গলার মাপ নেব। তো এখানে গলার আমি এক ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি, এটা ভি শেপের মতো করে নেব। তো আমি তিন ইঞ্চির কাঁধ থেকে আমি গলার যে এক ইঞ্চিতে দাগ দিয়েছিলাম সেখানে আড়াআড়িভাবে একটা দাগ দিয়ে নিলাম ভি শেপ অনুযায়ী। তো দাগ দেওয়া হয়ে গেছে। এখন আমি আরমুলের মাপ নেব। তো আরমুলের এখানে আমি দুই ইঞ্চিতে একটা দাগ দিয়ে আরমুলের মাপটা নিয়ে নিলাম। তো আরমুলের যে লম্বার দাগটা আছে সেটা আমি কাঁধের যে মাপটা আছে সেটার সাথে মিলিয়ে নিয়েছি। তো এখন আমি বডির পার্টটি নিয়ে নেব। তো বডির মেন মাপ হচ্ছে এখানে আমার সাড়ে পাঁচ ইঞ্চি, আমি সেলাইয়ের জন্য আর এক ইঞ্চি নেব, তো সাড়ে সাড়ে ছয় ইঞ্চি নিচ্ছি, সাড়ে ছয় ইঞ্চি নিয়েছি। এবং কোমরের মাপ আমি এখানে ছয় ইঞ্চি নিয়েছি। তো এখন আমি আরমুল থেকে কোমরের মাপে এখানে একটা দাগ দিয়ে নিলাম। তারপরে আমি দাগ অনুযায়ী পুরো সম্পূর্ণ বডির পার্টটি কেটে নেব। তো এর মধ্যে আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। আর যারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দেবেন। তো দেখুন, বডি ফার্স্টে আমি বডির পার্ট থেকে আরমুলের সাইড পর্যন্ত কেটে নিয়েছি। এখন আমি গলার পাশ পাশটি কেটে নিলাম।
তো এখন আমি পাটগুলোকে এখন খুলবো না, না খুলে এখন আমি জামার যে নিচের পাটটা আছে সেটাকে আমি কেটে নেব। তো তার জন্য আমি কাপড়টিকে একটি বাস করে নিয়েছি। তো এটা আমি লম্বায় নিয়েছি দশ ইঞ্চি। তো দশ ইঞ্চি লম্বায় নিয়ে এখন আমি এটাকে সম্পূর্ণ কাপড়টিকে কেটে নিচ্ছি দেখুন। তো কাপড়ের বাঁশগুলোকে আমি সুন্দরভাবে হাত দিয়ে মিশ করে নিয়ে তারপরে আমি কাপড় পার্টগুলোকে কেটে আলাদা করে নেব। তো এরকম আরও নতুন নতুন বাচ্চাদের ডিজাইনার ড্রেসের ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে চেক আউট করে আসতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন এখানে আমি সেলাইয়ের জন্য নিয়ে গেলাম। তো এখানে আমি ফার্স্টে একটি ফিতা নিয়েছি, এক কালারের কাপড় নিয়ে আমি ফিতার ফিতা কেটে নিয়েছিলাম। তো ফিতার এখানে লম্বায় আছে ছাব্বিশ ইঞ্চি এবং আড়াআড়ি অনুযায়ী আছে এক ইঞ্চি। তো এখানে এটাকে আমি বাঙ্গা দিয়ে তারপরে সেলাই করে নিচ্ছি। এটা হচ্ছে কাঁধের যে ফিতাটা হবে সেই ফিতাটাকে আমি সম্পূর্ণ বাঙ্গা দিয়ে সেলাই করে নিচ্ছি দেখুন। এই তো সম্পূর্ণ সেলাই করা হয়ে গেছে। এখন আমি ফিতাটিকে ঠিক মিডল বরাবর বাঙ্গা দিয়ে তারপরে কেচে দিয়ে কেটে নেব। তো আমি সেম মাপে আরও দুটো ফিতা বানিয়ে নেব, অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছি। তো এখানে দেখুন একটি পার্ট আমি এখন সেলাই করে দেখাবো। তো এখানে যেহেতু দুটো পার্ট আছে, তো এই পার্টগুলোকে আমি একটার উপর একটা উল্টো পাশ দিয়ে রেখেছি। এখন আমি আরমোলের সাইড থেকে সেলাই করে তারপরে কাঁধের যে কোনাগুলো আছে সেই কোনা অনুযায়ী ফিতাগুলোকে লাগিয়ে নেব। তো কোনার মধ্যে আমি ফিতাটাকে ঢুকিয়ে নিচ্ছি ফার্স্টে। যে কাঁধ কাঁধটার কোনা অনুযায়ী আমি কেটেছিলাম সেই কোনা অনুযায়ী আমি সম্পূর্ণ ফিতাটিকে লাগিয়ে নিচ্ছি দেখুন। তো ফিতার এক সাইড লাগানো হয়ে গেলে এখন আমি সেই সুইটাকে উপরের দিকে তুলে তারপরে আমি গলার যে বি শেপটা করেছি সেই শেপ অনুযায়ী আমি সেলাই করে নিব। তো সেলাই করে আরেকটি কাঁধেও আমি সেমভাবে ফিতাটিকে লাগিয়ে নিব, আরেকটি ফিতা লাগিয়ে তারপরে আরেক পাশের আরমোলটা আমি সেলাই করে নিচ্ছি দেখুন। তো এই তো আমার সম্পূর্ণ ফিতাগুলোকে লাগানো হয়ে গেছে। এখন আমি যতটুকু সেলাই করেছিলাম কেচি দিয়ে আমি কেটে নিচ্ছি, হালকা কেটে নিয়ে তারপরে আমি বডির পার্টটিকে উল্টিয়ে নেব। এই তো বডির পার্টটিকে উল্টিয়ে নিচ্ছি। উল্টানো হয়ে গেলে আমি আরমোলের সাইড থেকে আমি সম্পূর্ণ সাইডে এখন চাপ সিলি দিয়ে নেব। চাপ সিলি দিয়ে তারপরে সেলাই করে নিচ্ছি। তো এর মধ্যে আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো দেখুন বডির পার্টটি সেলাই করা হয়ে গেছে। এখন আমি কম জামার যে নিচের পার্টটা আছে সেটাকে আমি কুচি দিয়ে লাগিয়ে নেব। তা এক কুচিগুলো একদম ছোট ছোট করে আমি দিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। কুচিগুলো যত ঘন হবে জামাটি দেখতেও তত সুন্দর লাগবে। তো আমি সম্পূর্ণ কোমরের মধ্যে কুচিগুলোকে সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি দেখুন।
এই তো সম্পূর্ণ কোমরের মধ্যে কুচিগুলোকে লাগানো হয়ে গেছে। এখন আমি চাপ সিলি দিয়ে নেব। তো এখানে অবশ্যই ডাবল সিলি দিতে হবে, ডাবল সিলি দিয়ে তারপরে চাপ সিলি দিবেন, তাহলে মজবুত হবে সেলাইটা। তো আমি একটা সিলি অফ ক্যামেরায় দিয়েছি এবং আরেকটি সিলি দিয়ে দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। তো এই তো আমার সামনের পার্টটা সেলাই করা হয়ে গেছে। আমি আরেকটি পার্ট অফ ক্যামেরায় সেলাই করে নিয়েছি। তো সেই পার্টটিকেও দেখুন, এটাকে সেই পার্টটিকেও উল্টোভাবে বসে রেখেছি, রেখে এখন আমি বডির পার্ট বডির সাইডটা সেলাই করে নেব। তো আমি দুই পাশ দিয়ে এক ইঞ্চি এক ইঞ্চি করে কাপড় রেখে তারপরে আমি সেলাই করে নিচ্ছি আমি আমার মেজারমেন্ট অনুযায়ী। তো আমি এক পাশ সেলাই করে দেখিয়ে দিয়েছি, আমি আরেক পাশও সেমভাবে সেলাই করে নিচ্ছি। তো দেখুন কিভাবে আমার সম্পূর্ণ জামাটি খুব সহজেই সেলাই করা হয়ে গেছে। আপনারা কিন্তু চাইলে এরকম বেবি ড্রেস বা ডিজাইনার ড্রেস সেলাই করতে পারেন খুব সহজে। আমার চ্যানেলে দেওয়া আছে এরকম আরও অনেক ভিডিও, আপনারা চাইলে দেখে শিখতেও পারেন, আইডিয়াও পেতে পারেন। তো দেখুন এখন আমি জামার যে নিচের পার্টটি, নিচের সাইডে আমি বাঙ্গা দিয়ে চিকন করে বাঙ্গা দিয়ে তারপরে সেলাই করে নিয়েছি। আর এই তো জামার ফাইনাল লুক কতটা সুন্দর হয়েছে দেখুন। তো এখন আমি কাঁধের যে ফিতাটা আছে ফিতাটার মধ্যে আমি ফুল দিব। তো ফুল দেওয়ার জন্য আমি এখন ফুলগুলোকে দেখুন এখানে মাপ অনুযায়ী আমি সম্পূর্ণ কেটে নিচ্ছি। তো মাপ অনুযায়ী আমি কেটে নিয়ে এখানে চারটা ফুলের জন্য, চারটা ফিতার জন্য চারটা ফুল কেটে নিলাম। কেটে নিয়ে এখন আমি একটা ফিতার মধ্যে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। তো ফুলগুলোকে অবশ্যই উল্টো পাশ দিয়ে সেলাই করে তারপরে সোজা পাশে উল্টিয়ে আনতে হবে। তো আমি একটা ফিতা ফুল বানিয়ে সেলাই করে তারপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই তো দেখুন আমার ফিতার ফুলগুলো সেলাই করা হয়ে গেছে। আর সেমভাবে আমি বাকি দুটো সেলাই করে লাগিয়ে নেব। তো এই তো আমার ফুলগুলো সেলাই করে লাগানো হয়ে গেছে। আর এই তো আমার জামাটির ফাইনাল লুক দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারা কিন্তু চাইলে যে কোনো বয়সের বাচ্চাদের জন্য এরকম জামা বানাতে পারেন। সো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।